নবী উম্মতের
গিয়া। স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে, হায় স্কুল খুলাছে ভান্ডারি সে গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলাছে, গৌসুল আজম
স্কুল কইলাসে, মাইজভান্ডারী স্কুল কইলাসে।
সে। চলো রে মন্তরা যাই, বিলম্বের আর সময় নাই, চলো রে মন্তরা যাই,
বিলম্বের আর সময় নাই।
গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলাছে, গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল
খুলাছে, স্কুল খুলাছে ভান্ডারি স্কুল খুলাছে, স্কুল খুলাছে
ভান্ডারি স্কুল খুইলাসে,
গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলাছে, গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল খুইলাসে।
সেই স্কুলের এমনি ধারা, বিছানার জুয়ান বুড়া, সিনা সিনা লেখা পড়া শিক্ষা দিতাছে, সিনাই সিনাই লেখা পড়া
শিক্ষা দিতাছে।
সেই স্কুলের এমনি ধারা, বিছানার জুয়ান বুড়া, সিনা সিনা লেখা পড়া শিক্ষা দিতাছে,
সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে।
আরে মাস্টারের মাহিনা ছাড়া ইলমে লাদুনি পড়া, মাস্টারের মাহিনা ছাড়া ইলমে লাদুনি পড়া, কাগজ কলমে দোয়াত কালির কি দরকার আছে, হায় কাগজ কলমে কি দরকার আছে।
দোয়াত কালির
গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলাছে, গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল খুইলাসে।
সে। চলো রে মন্তরা যাই, বিলম্বের আর সময় নাই, চলো রে
মন্তরা যাই, বিলম্বের আর সময় নাই।
গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলাছে, গৌসুল আজম। নাই হরি গাঁও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। সবাই বলতে পারবো? আরে মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে
আল্লাহ রাসূল সবে
বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাঁও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে
আল্লাহ রাসূল সবে বলো।
দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা, তোমার আট কুঠুরি নয় দরজা, বন্ধ যে হই হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ
রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল
সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে বনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে বনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? হায়রে আল্লাহ বিনে মাবুদ নাই রে, হায়রে আল্লাহ বিনে মাবুদ নাই রে, জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে
আল্লাহ রসুল সবে
বলো। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের
মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক
নই রে, আমি তো সেই ঘরের মালিক নই,
আমি তো সেই মনিটর ভাড়া দেন মনিটরে, আমি তো সেই ঘরের মালিক তো, সেই ঘরে খাটা জমি গিতারি, আমি পাই না তাহার হুকুমে জারি।
নই রে,
সেই ঘরে খাটা জমি গিতারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই
ঘরের মালিক নই,
আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি
তো সেই ঘরের মালিক
নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি নই, আমি তো সেই
ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের
মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের মালিক
নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চায়, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস, দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চায়, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস, দুঃখ বারো মাস। আমি খাজনা বাদি সবই দিলাম, তবু জমি আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলিছে তার মন জোগাইয়া, চলিছে তার মন জোগাইয়া, ডাকিলে মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের মালিক
নই, আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের
মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি নই, আমি
তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের
মালিক নই। সেই ঘর খানা যায় জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘর খানা যায় জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের মালিক
নই, আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের মালিক
নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি নই, আমি তো সেই
ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক
নই।
আমি তো সেই ঘরের মালিক নই রে,
আমি তো সেই ঘরের
মালিক নই। তোমরা শোনো গো মন দিয়া, শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দন নবী
উম্মতের লাগিয়া।
হাই দুরুদ সালাম পাঠাও নবীর প্রেমিক হইয়া, দুরুদ সালাম পাঠাও নবীর প্রেমিক হইয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দন নবী লাগিয়া।
উম্মতের
আমার নবী কামলিওয়ালা, যার প্রেমেতে শয়ন আল্লাহ, যার প্রেমেতে শয়ন আল্লাহ, যার প্রেমেতে শয়ন আল্লাহ। আমার নবী মদিনাওয়ালা, যার প্রেমেতে শয়ন আল্লাহ, যার প্রেমেতে শয়ন আল্লাহ, যার প্রেমেতে শয়ন আল্লাহ। সাজাইল তামাম জাহান প্রেমে পড়িয়া, সাজাইল তামাম জাহান প্রেমে পড়িয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দন নবী
উম্মতের লাগিয়া।
হায় হায় দুরুদ সালাম পাঠাও নবীর প্রেমিক হইয়া, দুরুদ সালাম
পাঠাও নবীর প্রেমিক হইয়া,
মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দন নবী
উম্মতের লাগিয়া।
হায়রে মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে ওলি দিগের রাজা মহারাজ লোমদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। ওলি দিগের রাজা মহারাজ লোমদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। কি বা করে রাখো মদের লাজ, কি বা করে রাখো মদের লাজ, ওগো কুতুবে রবানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। রাসূল পাকে তুমি পিয়ারা, মৌলা আলীর নয়নে তারা, মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগর পাড়া, হাসান হুসাইনের জিগার পাড়া, রাসূল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পাড়া, হাসান হুসাইনের জিগার পাড়া। সর্বগুণে সর্বগুণে গুণময়ী তুমি মাহবুবে সুবহানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। ওলি দিকে রাজা মহারাজ মোদের সালাম খাটি জিলানি, আব্দুল কাদের জিলানি। মুসিবতে পড়ে গিয়া মেরা ডাকি তোমায় দস্তাগি, মুহূর্তে করো উদ্ধার, ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। মুসিবতে পড়ে গিয়া মেরা ডাকি তোমায় দস্তাগি, মুহূর্তে করো উদ্ধার, ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। নেই তুলনা নেই তুলনা বিষে তোমার পীরানে পীর লাসানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। গলি দিকে রাজা মহারাজ লোমদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মুশায়রার পর্ব এখানে শেষ করলাম। এখন এ পর্যায়ে।